আসো, চলে আসো। ওই তো বলছে মোবাইল কই, মোবাইল, বাবার কাছে ফোন করবো। এদিকে আসো, আসো। আবার ইয়ে করো, মামির কাছ থেকে নিয়ে এসো, মামির কাছ থেকে আছে। এই দেখো, হ্যাঁ এই নাও। এখানে ওখান দাঁড়িয়ে কথা বলো, ওখান দাঁড়িয়ে কথা বলো, ওখান দাঁড়িয়ে কথা বলো বাবার সাথে। আমার ফোন ধরে দিচ্ছি না, বসো, উপর উঠো, উপর উঠো। বাবার সঙ্গে কথা বলবো?
এই এই উঠি দিয়া আমি তুই চাই আলম করে
কেরম করে ওঠো,
আলম করে।
ওরম করে।
হ্যাঁ উঠি।
হুম। কার কাছ কার কাছ ফোন করবা তুমি?
বাবা।
ওখানে বসো, ভালো করে বসো, ভালো করে বসো। শোনা, কার কাছ ফোন করবো বলো?
বাবা বাবা।
বাবার কাছে? বাবার নাম কি?
বাবার নাম চন্দাই।
বাবার নাম সঞ্জয়।
হ্যাঁ চন্দাই।
সঞ্জয় কি?
চন্দাই বিশ্বাস।
সঞ্জয় বিশ্বাস।
বিশ্বাস। হুম।
ফোন করবা?
হুম।
তাই?
এই দেখ, এই দেখ, এই আগে নিয়ে যাবি,
হুম, কি দেখবো?
আগে যাবি।
হুম, দাঁড়াও, বাবার কাছে ফোন লাগাই। হ্যাঁ, ওখান বসো, ওখান বসো, ওখান বসো, যাও, ভালো করে বসো। বাবা ফোন ধরছি, বাবার কাছে ফোন করছি, বাবার কাছে ফোন করছি, ভালো করে বসো। ওঠো মামা, উঠে বসো। বাবার কাছে ফোন করছি না, বাবা কথা হলো তো। এ নাও, এ নাও, এ নাও, বাবা ফোন করেছি, বাবার কাছে ফোন লাগবে। দাঁড়া, ফোন ধরতে দাঁড়া, ফোন ধরুক। আবার কে ফোন করো? কেটে আবার ফোন করো, আবার ফোন করো। লক করলেই। দাঁড়াও দাঁড়াও, আবার ফোন করো, বাবার কাছে ফোন করো আবার। বাবার কাছে ফোন করছি, ফোন করো।
এই সঞ্জয়,
এই তো, এই তো নম্বর, দাও, আমি ফোন ধরে দিচ্ছি।
তোর
এ তো রিঙ্কির ছবি দেওয়া ভালো।
এই দেখো, ফোন ধরেছে, কত হলো? বাবা, বাবা, বাবা ফোন করেছে।
তোতাই বলে না।
বলো হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো।
ফ্যানটা বন্ধ করো, ফ্যান বন্ধ করো। যা, কেটে দিল বাবা, কেটে দিল তো ফোন।
হ্যাঁ আবার বন্ধ করতে হবে।
আবার আবার ফোন করো, ফোন করো। এই দেখো, এই নম্বরটা।
তাই আমি ফোন করলো।
হুম,
কত
তোর তোর নাম্বারকে
হুম, এই তো নাম্বার দিয়েছি, ফোন যাচ্ছে।
থালা নিয়ে ছাতা নিয়ে সেই রাবণটাকে ভাত দিয়ে নি। ব্যস্ত তোমার বাবা, আমার ফোনে চার্জ নাই, বন্ধ হয়ে গেলে বাবা ফোন করতে পারে। চলো হ্যাঁ ভাত খাবে?
তার করবো যাবো।
যাও ভাত খাবা?
চ
বল ভাত কি রান্না করেছে দেখো তো, মাংস ডিম। নামো নামো,
আমি রান্না করছি, আমি আমি কালা তরকারি।
কি রান্না করেছে মামি? মামি রান্না করেছে, মামির ভাত খাবা? দেখো মামি রান্না করেছে। চলো মামি কি রান্না করেছে দেখি, কি রান্না করেছে,
হ্যাঁ আমি দিতে আসি, দিতে আসি বয়।
কি রান্না করেছে?
ডিম
ডিম রান্না করেছে, জল ভাসছে তো পুরো।
জল ভাসছে ছিল আমার, এখন খাও যেরকম খুশি। হাতা নিয়ে আসো।
কি খাবি? তা কোথায় বলছিস বস, ভালো করে আসুন পেতে বস, আসুন পেতে বস। তা আসুন পাতবি তো, তারপর তা খেতে আসবো। হ্যাঁ তা আসুন কই,
দাদু ভাত খালো? জিজ্ঞেস করবো।
কই আসুন? মার বলো, মার বলো, আসুন দাও, আসুন নিয়ে আসো, দাও। ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও, ভালো করে ঝাড় দাও, বুঝতে হবে না, খেতে হবে না। ভালো ঝাড় দাও। নোংরাই নেই তো, অনেক নোংরা দেখছি তো আমি, অনেক নোংরা আছে।
হ্যাঁ ও
আমি আমি এই জায়গায়
কি হয়েছে?
সন্ধ্যাটা দিয়ে নি তোর, একটু ঢাকা দাও। হ্যাঁ সন্ধ্যা দিয়ে নে।
হুম, ও মা কই, কোথায় গেলি? এটা না, এই ভিখারি ভিখারি গানটা করলি না আমার, এটা করো না মামা, চল যাবো তো, ভিখারি গান করো।
আমি জানি না।
কই এটা বাবা ফোন করেছে,
আমি
কথা বলবি না? কথা বল, বল, কথা বল, বল। বাবা ফোন করেছে।
ফোন করো, ফোন করো, তো ব্যস্ত।
ঠিক আছে,
যাই মাথা খারাপ হয়ে গেছে, আমি বাড়ি
আমাকে আবার ফোন করলো এরকম
হয় কি কর
ফোন শোনার আগে কাটে গেছে, তখন ফোন করলো, আমি ফোন করলাম।
কি করছিস মামা? এটা কি? ওটা কি?
আয় সুজন আয়, আমি একটু ঘুরে আসি।
আমি যাবো না।
ও যাবে না।
তুমি চলো খাইতে আসি।
কোথায়? পরে যাবেন একটু পরে।
হ্যালো, জিজ্ঞেস ফোন
হ্যালো হ্যালো, কোথায় কোথায় আসো? কোথায় আসো? কোথায়? হ্যালো, কোথায়?
হ্যালো,
আমি শুনতে পাচ্ছি, তুমি শুনতে পাচ্ছ না? ও শিয়ালদাতে? ও তোমার ছেলে কথা বলবে বলছে। ও মাইনা, বাবা ফোন করেছে। এ দে বাবা,
সুইচটা বন্ধ কর দাও,
এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি শুই জন্য নাও নাও
সুইচটা বন্ধ
কিসের সুইচ বন্ধ করবো?
নাও।
না, এই যে ফোন, এই জন্য বদমাইশ
এ মামা, ও এখন খেলা করছে বদমাইশ।
এই
তো বাবা ফোন করেছে বললি, বাবা কথা।
ডক্টর বুঝতে
এই যে তাহলে বাবা খাবার
হ্যাঁ না না তাই আমি শুধু শুধু বসে আছে গরমের মধ্যে,
আমার গরম লাগছে না, আমার ঠান্ডা লাগছে।
আমার গরম লাগছে।
তা তোর গরম লাগছে, তুই ওই ঘরে গিয়ে চালাবে না, এই ঘরে ফ্যান চালাচ্ছে কেন? গরম ফ্যান, গরম হাওয়া।
এই কি রে ওরা জবে জব ধরবে আর একটা লাইট হয়ে যাবে,
এবার পড়ে গেলে কি হবে?
লাইট উঠে যাবে। মানে এইটুকু মানুষ, এত বড় মানুষ, মানে জবটা উঠতে যদি না পারে তাহলে কি হবে?
না পড়ে গেলে তো তোর দোয়া দেবো। পুতুল নিয়ে খেলা কর, পাগল কোথাকার। ওদের নবীন লাইট জ্বলছে। কি লাইট জ্বলছে এটা? কি লাইট জ্বলছে বাবা? তাই তো। আর মামা আমার কি করছে মামা? আ মামা আমার খিদে নেই গেছে, মামির কাছ থেকে টাকা নিয়ে আসো।
আমি আরাম তারপরে আরাম আমার দাদা পৃথিবীতে
বাবার সঙ্গে কথা বললি না?
তাহলে বিড়ি খাবি না, আমার সঙ্গে অসহ্য। এ বৌমা ডাকে না,
এ মামা, বম্মাটাকে
মা ফোন করছে, ফোনটা ধরলো না।
কই মা ফোন করেছে? ফোন করো, কি বলছে?
ও দিদা চিন্তা করতেছে বুঝলা, বাড়ি যাবো কখন বাড়ি যাবো?
কি
আমি কই আমি দাদু তোমার নাতি টোটোয় যাবো, তোমার অটো চলে যাবো। আমি তো সন্ধ্যেবেলা তুমি
এক দিদার দিদার বলগা তুমি থাকো, আমি আর দাদু চলে যাই।
সরো বসি।
আমার একবার তালা
বুঝা শালা
কিটা শালা তোর? এ ফ্যানে বেঁধে যাবে মামা।
বোন বোন মা বোন মা তালা।
বড় মা শালা আর তুই শালি।
না না, এই বাচ্চা মেয়েকে বাচ্চা বলতো
ফ্যানে বেঁধে যাবে, ফ্যানে বেঁধে যাবে।
সুজন আয়, ছবি ছবি দাঁড়া, পিছনে আয়,
সেলফি পাগলা।
দাঁড়া, সুন্দর করে মার ভালো করে দাঁড়া শোনা, ভালো করে, তাহলে ছবি কিনে
এ দুজনের ফটো তুলছে এখন।
দেখ ব্যান্ডটা তুমি এসব বাধা দাও সব কিছু সরো।
আমার বাচ্চা। হ্যাঁ
তোমার তাহলে ফুটি কিনা তুমি দোকান দিয়া বড় ফুটি আয়।
এই টাকা
হ্যাঁ মামা আয়, ফোনটা বন্ধ করো। দেখছো বান্দরটা পিছন দিয়ে এখন ফটো মাঝখানে বাধা।
ফটো তুলো, ফটো তোলো, মামির সাথে ফটো তোলো।
আয়
না না না, ওখান থেকে চল।
আয় সুজন আয়, মামা আয়, সুজন আয়।
সুজন মামির সাথে ফটো তোলো। এ পরে খেলবো, আগে ফটো তোলো, ফটো তোলো, আগে ফটো তোলো।
চল আমি তো যাই গা।
চলে যাবো কিন্তু বাড়ি, বাড়ি চলে যাবো কিন্তু। তা ফটো তো ফটো তুলতে যে, ফটো তুলতে যা, ফটো তুলতে যে।
দাঁড়া দাঁড়া,
আমার নাম কি?
মামা এখন ফটো তুলছে।
তোমার গ্লাস বন্ধ করো ব্যাঙের।
ফটো তোলা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
কি ফটো তুললে? কি ফটো তুললে
কোন দিকে?
মামা রে?
এই দেখো লাইটি বলে কাপড় পরছে।
কি দা মা?
হ্যাঁ
মা নাইটি পরে কাপড় পরছে উপর দিয়ে।
হয়।
চে বাবা আসলে বল দেবা। হ্যাঁ
আমি মাথায় বলবো।
আমার মা আপনার বাড়ি চলে যাবো, তখন কি করবা? বুবা হয়ে থাকবে তো? আমরা বাড়ি চলে গেলে বুবা হয়ে যাবো না তো? ও মা আমরা বাড়ি গেলে বুবা হয়ে যাবা তুমি? আমি বাড়ি গেলে বুবা হয়ে যাবা তুমি? দেখ পাগল।
দাদা ফোন করছিল,
ফোন লেগে গেলে তোমার দাদা
হ্যাঁ, অবস্থা দেওয়া যায়। এই তাকাও,
কি করেছি
শাড়ি উপরে নাই
এই যে নাইটির উপরে শাড়ি পরেছি।
তা ভাত দে, বাড়ি যাবো না আমরা?
না
বাড়ি যেতে হবে, ভাড়া আছে তোর বুনা ইয়ে। সন্ধ্যায় যে ট্রেন নামবে সে ট্রেনেই ভাড়া। সন্ধ্যার সাথে দেখা হয়ে যাবে, সন্ধ্যার সাথে দেখা হয়ে যাবে।
তাহলে একসাথে চলে আসবি।
যাননি এখন কি
আমি এখানে আসবো নাকি?
তো যান তো,
ওটাই তো।
যাইবো, লোক আছে আলাদা গাড়িতে, ওটা আসবে। ওই দা বুঝলে, নটার ট্রেনে নামবে বাদকুল্লাই,
বাবা জলে ঢোকরাটা তুলবে না মানে
বুঝছিস? আস্তে আস্তে দশটা এগারোটা হয়ে যাবে।
ওই যা মাউরি জলের ঢাপটা।
হুম,
এই একটা পা তুলবে তো
সে তুল দিচ্ছি ইয়ে।
হুম
তাহলে খেয়ে দিয়ে বেরিয়েছে, আমার একটা ভাড়া আছে, ওই ট্রেনেই লোক আসছে আমার,
হুম
ওই ট্রেনেই ঘাটপাড়ার লোক আসছে।
এই মেশিন এইটা ঘুরে ঘুরে গেছে, থাক থাক হয়েছে হয়েছে। কি করবো?
তা খেয়ে দিয়ে চলো, আর কি করবো? নটা দশটা পর্যন্ত বসে থাকবা? নামতে
থাকো না, থাকো।
নামতে নটার সময়, তাহলে আস্তে আস্তে কটা আসবে এখানে, বাদ করতে আসবে এক ঘন্টা লাগবে প্রায়, ঠিক আছে?
সকালে চল
আবার নটার সময় আমার দেখাই যাবে না, আমার ওই লোক আছে, আনতে যাবো ওদের। এক ট্রেনে একই জায়গায় তো নামবে, বাদকলায় নামবে।
ঠিক আছে ঠিক আছে, লাইভটা বন্ধ কর।
সন্ধ্যায় অন্য লোক আছে বললো, অন্য গাড়িতে করে আসবে।
দুই একজন আছে সাথে,
কেন ওই ভাড়া ওই ভাড়া ছেড়ে যাওয়া এখন?
কোন ভাড়া?
হুম হুম
আর গাড়ি পাবে কোথায়? পাগল কোথায়?
গাড়িটা ওরা ট্যাক্সি ভাড়া করে আসে।
ওরা ট্যাক্সি ভাড়া করে আসবি, কিন্তু আমার যে আসো ও গাড়ি পাবে কোথায়? ও ওর বাবা মা সব আমার গাড়িতে আসে না।
কিরা
টুকটুক আসলে তার পারে না, এক লাখ।
হুম, ওই ঘাটপাড়ার,
কিরা ঘরটা কিরা
আরে ইয়ে ছেলে, ওই কী যেন নাম, বনা।
বোনা।
হ্যাঁ হুম, আমার কাছে ফোন করলে বললাম নিয়ে আসবি কিন্তু আমার।
হ্যাঁ তারপরে
হুম, তো তোরা কি তো সন্ধ্যা সিং দেখা করে যাবি?
ওই কিন্তু বলছে বলি দেখ
তাহলে সঞ্জয় কাছে ফোন কর, সঞ্জয় কাছে ফোন কর তুই,
এই
হ্যাঁ।
বল দাদার ওই তোমরা যে ট্রেনে নামছো ওই ট্রেনে দাদার ভাড়া আছে, দাদা বাদকুল্লায় যাচ্ছে, তাহলে বাদ তাহলে দাদার গাড়িতে চলে আসো একবারে, দাদা ওই ওর নামিয়ে দিয়ে একবার এখানে আবার আসবে।
দুজন তো সাথে থাকবো, ট্যাক্সি ভাড়া করতে লাগবে না ফালতু।
দেখ ফোন করে দেখ, বল দাদা এখন,
তা তোমার ফোন করা করতে কি হয়?
বল দাদা এখন বেরো যাবে আটটা চুয়াল্লিশে।
আমার ফোনটা করো নাহলে।
বনার বনার ভাড়া কি তুই দিয়েছিলি এই ভাড়াটা?
কোন ভাড়া? আরে ভাড়া ফোন করেছে, দিতে হবে না? একই তোমার।